Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। তো ফ্রেন্ডস, প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আমরা একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল এবং কলকাতা পুলিশ কনস্টেবল প্রি এবং মেন্স এক্সামের জন্য প্র্যাকটিস সেট নিয়ে। তো ফ্রেন্ডস, অলরেডি আমাদের 1 থেকে 6 পর্যন্ত প্র্যাকটিস সেট হয়ে গিয়েছে। তোমরা যদি না দেখেছো, আমি ডিসক্রিপশনে প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখতে পেয়ে যাবে। ওকে, তো আজকের ভিডিওর ফার্স্ট প্রশ্ন দেখো ফ্রেন্ডস, পৃথিবীর কোন গতির জন্য ভূপৃষ্ঠে দিন রাত্রি হয়? এখানে চারটি অপশন রয়েছে ফ্রেন্ডস, সঠিক উত্তরটি নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন এ, আহ্নিক গতি। আহ্নিক গতির জন্য ভূপৃষ্ঠে দিন রাত্রি হয়ে থাকে। Option A is the correct answer. এর পাশাপাশি ফ্রেন্ডস, তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে যে আহ্নিক গতির অপর নাম কি? তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে আহ্নিক গতির অপর নাম হলো ফ্রেন্ডস আবর্তন গতি। আবর্তন গতি হলো আহ্নিক গতির অপর নাম। এখান থেকে ফ্রেন্ডস আরো প্রশ্ন আছে যে পৃথিবীর কয়টি গতি রয়েছে? পৃথিবীর দুইটি গতি ফ্রেন্ডস, আহ্নিক গতি আরেকটি হচ্ছে বার্ষিক গতি। এবং এখান থেকে আরো প্রশ্ন আছে যে আবর্তন গতির অপর নাম আহ্নিক গতি। ঋতু পরিবর্তন কি কারণে হয় ফ্রেন্ডস? ঋতু পরিবর্তনের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, পরিবর্তন হয় বার্ষিক গতির জন্য হয়ে থাকে। ওকে, বার্ষিক গতির জন্য ঋতু পরিবর্তন হয়ে থাকে। ওকে, এবং পৃথিবীর কি বলা হয় ফ্রেন্ডস? পৃথিবীকে বলা হয় ফ্রেন্ডস নীল গ্রহ বলা হয়। ওকে, নেক্সট হলো ফ্রেন্ডস 2 নাম্বার প্রশ্ন, নিম্নলিখিত কোন উৎসব তামিলনাড়ু রাজ্যের সাথে যুক্ত? এখানে সঠিক উত্তর হয়ে যাবে ফ্রেন্ডস অপশন এ, পোঙ্গল উৎসব তামিলনাড়ু রাজ্যের সাথে যুক্ত। Option A is the correct answer. এর পাশাপাশি বিহুর কথা যদি বলা হয় ফ্রেন্ডস, অসম রাজ্যের উৎসব। ওনাম উৎসবের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, কেরল রাজ্যের উৎসব এবং পুষ্কর উৎসব হচ্ছে রাজস্থান রাজ্যের উৎসব। ওকে, তো বিভিন্ন রাজ্যের যে উৎসব রয়েছে সেগুলো অবশ্যই মনে রাখবে। এখানে correct answer option A. Next হলো 3 নাম্বার প্রশ্ন ফ্রেন্ডস, নিম্নলিখিত কোন নেতা মহাত্মা গান্ধীর রাজনৈতিক গুরু ছিলেন? সঠিক উত্তরটি হয়ে যাবে friends option C is the right answer, Gopal Krishna Gokhale. তো ফ্রেন্ডস, তোমরা মনে রাখবে ভারতীয় জাতীয় কংগ্রেসের কথা যদি বলা হয় 1905 খ্রিস্টাব্দে সভাপতি ছিলেন এবং 1905-এর কথা যদি বলা হয় ফ্রেন্ডস, গোপাল কৃষ্ণ গোখলে 1905-এ সার্ভেন্ট অফ ইন্ডিয়া প্রতিষ্ঠা করেছিলেন। ওকে, নেক্সট হলো 4 নাম্বার প্রশ্ন ফ্রেন্ড, দিল্লি চলো উক্তিটি কিসের সাথে সম্বন্ধিত? খুবই গুরুত্বপূর্ণ, সঠিক উত্তর হয়ে যাবে আজাদ হিন্দ ফৌজের সাথে সম্বন্ধিত দিল্লি চলো। Okay, option A is the right answer. তো ফ্রেন্ডস, এই উক্তিটি কার যদি বলা হয় ফ্রেন্ডস, নেতাজি সুভাষচন্দ্র বসু। ওকে, নেতাজি সুভাষচন্দ্র বসুর উক্তি হলো দিল্লি চলো। ওকে, এবং নেতাজি সুভাষচন্দ্র বসু আজাদ হিন্দ ফৌজ প্রতিষ্ঠা করেন ফ্রেন্ডস 1943 খ্রিস্টাব্দে সিঙ্গাপুরে।
নেক্সট প্রশ্ন দেখো ফ্রেন্ডস, 5 নাম্বার প্রশ্ন, নাগৌর মেলা ভারতের কোন রাজ্যে আয়োজন হয়? তো ফ্রেন্ডস নাগৌরের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, নাগৌর মেলা আয়োজন হয়, সঠিক উত্তর হয়ে যাবে Rajasthan. Option B is the correct answer. তো ফ্রেন্ডস ভারতের পঞ্চায়েতি রাজ ব্যবস্থা প্রথম শুরু হয়েছিল নাগৌর জেলাতে 1959 সালে। রাজস্থানের নাগৌর জেলাতে প্রথম পঞ্চায়েতি রাজ ব্যবস্থা শুরু হয়, সেখানেই নাগৌর মেলা আয়োজন হয়। ওকে, এর পাশাপাশি ফ্রেন্ডস রাজস্থান সম্বন্ধে তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে রাজস্থান রাজ্য সম্বন্ধে। রাজস্থান রাজ্যে রয়েছে ফ্রেন্ডস আরাবল্লী পর্বত। ওকে, আরাবল্লী পর্বত হলো ফ্রেন্ডস ভারতের প্রাচীনতম পর্বত। প্রাচীনতম পর্বত হলো আরাবল্লী পর্বত। ওকে, এবং হাওয়া মহলের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, হাওয়া মহল কোথায় অবস্থিত? রাজস্থান রাজ্যেই অবস্থিত। রাজস্থানের জয়পুরের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, জয়পুর সেখানেই রয়েছে ফ্রেন্ডস পিঙ্ক সিটি, অর্থাৎ গোলাপি শহরের কথা যদি বলা হয়, গোলাপি শহর রাজস্থানের জয়পুর। ওকে, এখান থেকে ফ্রেন্ডস রাজস্থান রাজ্যের কথা যদি বলা হয়, এই রাজ্যটি হলো ফ্রেন্ডস ক্ষেত্রফলের দিক থেকে সবচেয়ে বড় রাজ্য। ওকে, তো তার পাশাপাশি এই পয়েন্টগুলো মনে রাখবে। নেক্সট প্রশ্ন হলো 6 নম্বর প্রশ্ন, গীতা রহস্য নামক পুস্তকটি কে রচনা করেন? সঠিক উত্তরটি হয়ে যাবে friends Bal Gangadhar Tilak. Option C is the correct answer. Gita Rahasya নামক পুস্তকটি রচনা করেছিলেন। এর পাশাপাশি পণ্ডিত জওহরলাল নেহরু ভারতের ফার্স্ট প্রাইম মিনিস্টারের কথা যদি বলা হয়, Pandit Jawaharlal Nehru the discovery of ইন্ডিয়ার কথা যদি বলা হয়, Jawaharlal Nehru discovery of India রচনা করেন। নেক্সট প্রশ্ন দেখো ফ্রেন্ডস, 7 নম্বর প্রশ্ন, ভারতে ডাক ব্যবস্থা কে শুরু করেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে friends option A is the right answer, Sher Shah Suri ভারতে ডাক ব্যবস্থা শুরু করেছিলেন। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন এ। এখান থেকে ফ্রেন্ডস পরীক্ষাতে আরো প্রশ্ন আসতে পারে, প্রথম গ্র্যান্ড ট্রাঙ্ক রোড কে নির্মাণ করেছিলেন? শেরশাহ সুরি নির্মাণ করেছিলেন। ওকে, জিটি রোড। ওকে, এখান থেকে ফ্রেন্ডস আরো আসে, যেমন কুতুবউদ্দিন আইবকের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, কুতুব মিনারের কাজ শুরু করেন কুতুবউদ্দিন আইবক এবং কুতুব মিনারের কাজ সম্পন্ন করেছিলেন ফ্রেন্ডস ইলতুৎমিশ। ওকে, ইলতুৎমিশ কাজটি সম্পন্ন করেছিল এবং শুরু করেছিল কুতুবউদ্দিন আইবক। এবং ফ্রেন্ডস কুতুবউদ্দিন আইবককে দানবীরের কারণে কি বলা হয় তোমাদের পরীক্ষাতে আসতে পারে ফ্রেন্ডস, লাক্স বক্স বলা হয় দানবীরের কারণে। ওকে, এবং আকবরের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, আকবর নির্মাণ করেছিলেন ফ্রেন্ডস বুলন্দ দরওয়াজা। ওকে, এবং জাহাঙ্গীরকে বলা হয় ফ্রেন্ডস চিত্রকলার স্বর্ণযুগ বলা হয় তার সময়কালকে। এবং জাহাঙ্গীরের বেগমের নাম তোমাদের পরীক্ষাতে আসতে পারে, নূর জাহান হলো তার বেগমের নাম। ওকে, নেক্সট প্রশ্ন হলো ফ্রেন্ডস 8 নাম্বার প্রশ্ন, ভারতের রাজধানী কবে কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হয়?
সঠিক উত্তরটি হয়ে যাবে friends option B is the right answer. 1911 খ্রিস্টাব্দে কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হয় ভারতের রাজধানী। এর পাশাপাশি 1911 খ্রিস্টাব্দ আর কি জন্য বিখ্যাত ফ্রেন্ডস? বঙ্গভঙ্গ হ্রদ ফ্রেন্ডস। বঙ্গভঙ্গ হ্রদের কথা যদি বলা হয় ফ্রেন্ডস 1911 খ্রিস্টাব্দে ওকে হয়। এবং 9 নম্বর প্রশ্ন দেখো ফ্রেন্ডস, অশোকের শিলালিপি সর্বপ্রথম কে পড়েন বা কে করেন? তো ফ্রেন্ডস কে পড়েন যদি বলা হয় ফ্রেন্ডস সঠিক উত্তর হয়ে যাবে James Prinsep. Option is the correct answer. সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ। এখান থেকে ফ্রেন্ডস সম্রাট অশোক সম্বন্ধে আসে কলিঙ্গ লিপির কথা। তোমাদের পরীক্ষাতে আসতে পারে ফ্রেন্ডস কলিঙ্গ লিপি, এই লিপি থেকেই সম্রাট অশোক সম্বন্ধে জানা যায়। নেক্সট প্রশ্ন হলো ফ্রেন্ডস 10 নম্বর প্রশ্ন, ভারতীয় যুদ্ধে তোপের প্রয়োগ প্রথম কে করেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, বাবর সর্বপ্রথম তোপের প্রয়োগ করেছিল। ওকে, সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ। নেক্সট প্রশ্ন হলো 11 নম্বর প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে friends option C is the right answer. Lord Mountbatten হলেন স্বাধীন ভারতের প্রথম governor general. Option C is the correct answer. Next প্রশ্ন হলো 12 নম্বর প্রশ্ন, ভারতের উচ্চতম জলপ্রপাত কোনটি? তো ফ্রেন্ডস এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer. Kunchikal জলপ্রপাত হলো ভারতের উচ্চতম জলপ্রপাত। Option B is the right answer. এটি কোন রাজ্যে অবস্থিত ফ্রেন্ডস? কর্ণাটক রাজ্যে অবস্থিত, বরাহ নদীর উপর অবস্থিত। ওকে, নেক্সট প্রশ্ন হলো ফ্রেন্ডস 13 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম মুখ্য নির্বাচন কমিশনার কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে ফ্রেন্ডস সুকুমার সেন হলেন ভারতের প্রথম নির্বাচন commissioner. Option B is the right answer. Next হলো 14 নম্বর প্রশ্ন, ক্রিপস মিশন ভারতে কবে আসেন? তো ফ্রেন্ডস এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer. 1942 খ্রিস্টাব্দে ক্রিপস মিশন ভারতে আসেন। Option A is the right answer. এর পাশাপাশি ফ্রেন্ডস 1942 খ্রিস্টাব্দ আর কি জন্য বিখ্যাত? তো ফ্রেন্ডস 1942 খ্রিস্টাব্দের কথা যদি বলা হয় ভারত ছাড়ো আন্দোলন ফ্রেন্ডস, ভারত ছাড়ো আন্দোলনের কথা যদি বলা হয় ফ্রেন্ডস 1942 খ্রিস্টাব্দে হয়। ওকে, এবং 1930 খ্রিস্টাব্দের কথা যদি বলা হয় ফ্রেন্ডস আইন অমান্য আন্দোলন। ওকে, আইন অমান্য আন্দোলনের কথা যদি বলা হয় 1930 খ্রিস্টাব্দ। ওকে, এর পাশাপাশি 1919-এর কথা যদি বলা হয় ফ্রেন্ডস রাওলাট আইন এবং তার পাশাপাশি জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের কথা যদি বলা হয় 1919 খ্রিস্টাব্দে হয়। ওকে, তো তার পাশাপাশি এই পয়েন্টগুলো মনে রাখবে। নেক্সট প্রশ্ন হলো 15 নম্বর প্রশ্ন, অন্ধকারচ্ছন্ন মহাদেশ কাকে বলে?
এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, আফ্রিকাকে বলা হয় অন্ধকারচ্ছন্ন মহাদেশ। Option A is the right answer. এর পাশাপাশি ফ্রেন্ডস আফ্রিকার কথা যদি বলা হয় ফ্রেন্ডস, বিশ্বের বৃহত্তম মরুভূমির কথা সাহারা মরুভূমি, এটিও আফ্রিকাতেই অবস্থিত। ওকে, এবং আফ্রিকার সর্বোচ্চ বিন্দুর কথা যদি বলা হয় ফ্রেন্ডস, কিলিমানজারো। ওকে, কিলিমানজারো হচ্ছে আফ্রিকার সর্বোচ্চ বিন্দু, 5951 মিটার হচ্ছে ওকে সর্বোচ্চ বিন্দুর উচ্চতা। নেক্সট প্রশ্ন হলো ফ্রেন্ডস 16 নম্বর প্রশ্ন, মানব শরীরে ডিহাইড্রেশন কিসের অভাবে হয়? তো ফ্রেন্ডস ডিহাইড্রেশনের কথা যদি বলা হয় জল এবং লবণের অভাবে হয়। Option C is the correct answer, right answer হয়ে যাবে অপশন সি। নেক্সট প্রশ্ন হলো 17 নম্বর প্রশ্ন, পায়োরিয়া নিম্নলিখিত কোন ভিটামিনের অভাবে হয়? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে friends option C is the right answer, vitamin C এর অভাবে হয় পায়োরিয়া রোগ। Option C is the correct answer. এবং ভিটামিন এ এর কথা যদি বলা হয় ফ্রেন্ডস, ভিটামিন এ এর অভাবে কি রোগ হয় ফ্রেন্ডস? রাতকানা রোগ হয়, তোমাদের পরীক্ষাতে আসে। ভিটামিন বি এর অভাবে কি হয় ফ্রেন্ডস? B3 এর কথা যদি বলা হয় পেলেগ্রা রোগ হয় ফ্রেন্ডস। ওকে, ভিটামিন সি এর অভাবে কি হয় ফ্রেন্ডস? ভিটামিন সি এর অভাবে হয় রক্ত পড়া বা পায়োরিয়া রোগ, তোমাদের একটু আগেই বললাম ফ্রেন্ডস, পায়োরিয়া রোগ হয়। এবং ভিটামিন ডি এর কথা যদি বলা হয় ফ্রেন্ডস, রিকেট রোগ হয় বাচ্চাদের এবং অস্টিওমেলেসিয়া বড়দের হয়। তো তার পাশাপাশি এই পয়েন্টগুলো মনে রাখবে ভিটামিন সম্বন্ধে। আমি একটি স্পেশাল ভিডিও বানিয়ে দেবো ফ্রেন্ডস ভিটামিন সম্বন্ধে, যেখানে তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসার চান্স খুবই বেশি। নেক্সট হলো 18 নম্বর প্রশ্ন, মৌসিনরাম কোথায় অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে friends option C is the right answer, মেঘালয়তে অবস্থিত মৌসিনরাম। বিশ্বের সবচেয়ে বেশি পরিমাণ বৃষ্টি হয় মেঘালয়ের মৌসিনরামেই। Option C is the correct answer. Next প্রশ্ন হলো 19 নম্বর প্রশ্ন, মাদুরাই কোথায় অবস্থিত? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন ফ্রেন্ডস। মাদুরাইয়ের কথা যদি বলা হয় এটি তামিলনাড়ু রাজ্যে অবস্থিত। Option A is the correct answer. Okay, এবং মীনাক্ষী মন্দিরের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, মীনাক্ষী মন্দির এটি তামিলনাড়ুর মাদুরাইতেই অবস্থিত। ওকে, এর পাশাপাশি ফ্রেন্ডস তামিলনাড়ু সম্বন্ধে তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে ফ্রেন্ডস, পঙ্গল উৎসব এটি তামিলনাড়ু রাজ্যেরই উৎসব। এবং তামিলনাড়ুর রাজধানীর কথা যদি বলা হয় ফ্রেন্ডস, চেন্নাই হচ্ছে ফ্রেন্ডস তামিলনাড়ুর রাজধানী। ওকে, এবং সেখানকার নৃত্যের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, ভরত নাট্যম হচ্ছে সেখানকার নৃত্য। নেক্সট প্রশ্ন হলো ফ্রেন্ডস 20 নম্বর প্রশ্ন, রাষ্ট্রীয় বিজ্ঞান দিবস কবে পালন করা হয়?
সঠিক উত্তর হয়ে যাবে ফ্রেন্ডস 28শে ফেব্রুয়ারি রাষ্ট্রীয় বিজ্ঞান দিবস হিসাবে পালন করা হয়। এবং ফ্রেন্ডস, আজকের ভিডিও লাস্ট প্রশ্ন 21 নম্বর প্রশ্ন, ভারতের তটরেখা মোট কত মিটার লম্বা? সঠিক উত্তর হয়ে যাবে 6100 কিলোমিটার লম্বা হলো ভারতের তটরেখা। Option B is the correct answer. Okay, এর পাশাপাশি ফ্রেন্ডস তোমাদের পরীক্ষাতে এখানে প্রশ্ন আসতে পারে ফ্রেন্ডস, পরীক্ষাতে প্রশ্ন আসে ভারতের মোট কতগুলো রাজ্যের তটরেখার সাথে যুক্ত? ভারতের মোট ফ্রেন্ডস 9টি রাজ্যের সাথে তটরেখা যুক্ত, 9টি রাজ্যের সাথে তটরেখা যুক্ত হচ্ছে ভারতের। ওকে, এর পাশাপাশি ফ্রেন্ডস সবচেয়ে বেশি তটরেখার কথা যদি বলা হয় ফ্রেন্ডস গুজরাট রাজ্যের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, গুজরাট রাজ্যের তটরেখা হচ্ছে সবচেয়ে বড় তটরেখা। ওকে, এবং সবচেয়ে ছোট তটরেখার কথা যদি বলা হয়, সবচেয়ে কম তটরেখা রয়েছে ফ্রেন্ডস গোয়া রাজ্যে। ওকে, এই পয়েন্টগুলো মনে রাখবে। তো ফ্রেন্ডস, এগুলি ছিল আজকের ভিডিওর আমাদের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর, যেগুলো তোমাদের পুলিশ পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং তোমরা 20টি বা 21টি প্রশ্নের মধ্যে কত স্কোর করতে পারলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করবে এবং তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি friend. Thank you for watching. Joy Hind, Joy Bharat, Vande Mataram.